গল্পটির নাম কোরআনের আলো। কোরআনের আলো। একটা ছোট্ট গ্রামে থাকত মায়া নামের এক মেয়ে। দরিদ্র পরিবার, বাবা অনেক আগেই মারা গেছেন। মা দিনমজুরির কাজ করে কোনোরকমে সংসার চালান। মায়া পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু একদিন দারিদ্র্যের কারণে তাকে স্কুল ছেড়ে দিতে হয়। এক সন্ধ্যায় মায়া ঘরের কোণে পুরনো একটা কাপড়ে মোড়া বই দেখতে পেল। খুলে দেখে সেটি ছিল কুরআন। মা বললেন, এটাই তোমার বাবার রেখে যাওয়া সবচেয়ে বড় সম্পদ। সেদিন থেকে মায়া প্রতিদিন রাতে একটা আয়াত করে পড়া শুরু করল। কখনো বুঝত না, কিন্তু পড়ত। একদিন সে সূরা আশরাহ পড়ল। অবশ্যই কষ্টের সাথে আছে স্বস্তি গু। এই আয়াতটা তার হৃদয়ে আগুনের মতো জ্বলে উঠল। সেদিন থেকে সে বিশ্বাস করল, আল্লাহ কখনো কাউকে ফেলে রাখেন না। মায়া কুরআন শেখা শুরু করল গ্রামের মসজিদের বয়স্ক হাফিজার কাছ থেকে। ধীরে ধীরে সে পুরো কুরআন পড়তে শিখে গেল। তারপর অন্য শিশুদের শেখাতে শুরু করল বিনামূল্যে। বছর কয়েক পর মায়া নিজেই শিক্ষক হল, স্কুলে ফিরে গেল, মায়ের স্বপ্ন পূরণ করল। একদিন গ্রামের লোকেরা তাকে জিজ্ঞেস করল, তোমার এত শক্তি তুমি কোথায় পাও? মায়া হাসল, চোখে জল নিয়ে বলল, আমি কুরআনের আয়াতে আমার জীবন খুঁজে পেয়েছি। ওটাই আমার আলো। শেষ কথা। যে মেয়ে অন্ধকারে হারিয়ে গিয়েছিল, কুরআনের আলোয় সে নিজের পথ খুঁজে পেয়েছিল। কখনো কখনো একটা আয়াতই বদলে দেয় পুরো জীবন।